আমরা অনেকেই আছে যে রাসূলের উপরে আমরা দুরূদ পাঠ করি, আবার অনেকেই আছি রাসূলের উপরে দুরূদ পাঠ করতে গিয়ে আমরা কিন্তু ভুল করে ফেলি। এবং আমরা অনেকেই আছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ কিভাবে পাঠ করতে হয় এগুলো আমরা জানি না। আজকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করার কিছু ফজিলত সম্পর্কে আলোচনা করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করার সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়মটি এবং দুরূদ পাঠ করতে গিয়ে আমরা কি কি ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো ইনশাআল্লাহ আপনাদের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যেন গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি জানতে পারেন। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, প্রথমেই এই দুরূদ পাঠের যে ফজিলত রয়েছে এই ফজিলত সম্পর্কে আমরা একটা হাদিস জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আমরা শুনব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আকাশের মধ্যে কিছু ফেরেশতা আছে যারা কিনা চলাফেরা করে, ওই সকল বান্দাদের দুরূদগুলো পৌঁছে দেয় আল্লাহর রাসূলের কাছে, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে। তখন এই কথাটি শোনার পরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা যখন দুরূদ পাঠ করব এটি আপনার কাছে কি পৌঁছায় বা পৌঁছালে এটা কিভাবে, কারণ আপনি তো মৃত্যুবরণ করবেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে নবীদের দেহকে মাটি স্পর্শ করে না। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখনই আমার উপরে দুরূদ পাঠ করবে তখনই আমার কাছে এই দুরূদগুলো, আকাশের মধ্যে কিছু সংখ্যক ফেরেশতা আছে ঘোরাঘুরি করে চলাফেরা করে, তারা আমার কাছে তোমাদের পাঠকৃত দুরূদগুলো আমার কাছে পৌঁছে দেয়। দেখেন, অনেক মানুষই কিছু কিছু দুরূদ আছে পাঠ করে, তারা শুধু এইটুকু বলে যে এই ওয়ারহাম মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহ তাআলার কাছে দোয়া করে ওয়ারহাম মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মাদের উপরে আপনি দয়া করুন এবং তার পরিবারের উপরে। না, আপনাকে দুরুদের মধ্যে আমরা যে ভুলটা করে থাকি এটা হচ্ছে যে শুধু দোয়া নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া এবং সালাম উভয়টাই করতে হবে। যেমন আমরা বলে থাকি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লিম তাসলিমা। যেই দোয়া অর্থাৎ যেই দুরুদের মধ্যে আল্লাহ রাসূলের সালামও থাকবে এবং দোয়াও থাকবে, এই দুরুদটুকুই আমাদের বেশি বেশি করে পাঠ করতে হবে। শুধু অনেকেই আছে যে ওয়ারহাম মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ এরকমভাবেই দুরুদ পড়ে, এটা ঠিক না। আপনাকে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দয়া করেন এবং রহমত নাজিল করেন। এটাই হচ্ছে দুরুদ পাঠ করার সঠিক এবং সবচেয়ে সুন্দর এবং সহজ একটি কৌশল। আমরা এই কৌশলটি অবলম্বন করব এবং বেশি বেশি দুরুদ পাঠ করব। আর এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করব, যেন আমার প্রত্যেকটা ইসলামপ্রিয় ভাই বোনেরা সবাই যেন দুরুদ পাঠের সঠিক ফজিলতটি জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।